দুজন আরই করতে হবে এই কি কথাটা তো শুনবে না আমি একটু সিরিয়াস হন আপনি বুঝছেন এইভাবে তো হইতেছে না আমাদের কোম্পানির নামটা খারাপ হবে শর্ট বাই দেখবে যে কোপাইতেছে সবগুলা দেখ আচ্ছা ঠিক আছে সিরিয়াস থাকো আচ্ছা তাহলে 1 2 3 গো অ্যাকশন এই শুরু করেন বানো শুরু করেন বানো শুরু করুন পুরোটা দেখেন